হ্যালো সুজানা, আসসালামু আলাইকুম। রাফিউল, ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই? Welcome সবাইকে আমার চ্যানেলে। Teju Yadav, welcome. Hi, कहाँ से हो आप? मैं बांग्लादेश से हूँ। ভালো আছি, আপনারা কেমন আছেন? আপনারা কেমন আছেন বন্ধুরা?
आप कौन हो? मैं इंसान हूँ। कौन हो सकती हूँ मैं? হাই ভাবি জি, হ্যালো। আপু, আপনি কি বাঙালি? না, আমি বাংলাদেশে থাকি, বাঙালি, বাংলাদেশি আমি। দেশি মেয়ে, দেশি মেয়ে, বুঝেছেন? সরি আপু, সরি কেন? Welcome সবাইকে আমার চ্যানেলে। মহিলা মাথা নষ্ট মহিলার, ইন্দোনেশিয়ান। Apostolo Santa Fe Sul आप। नमस्ते भाभी जी, नमस्ते। आप बहुत बहुत प्यारी लग रही हो। Thanks. Bangladesh কোথায় বাসা? ঢাকা। এত সুন্দর কিভাবে হলেন আপনি? মাথা নষ্ট মহিলার, তোর নষ্ট। भाभी, आप कहाँ से हो? मैं बांग्लादेश से हूँ, হিন্দু বাট সালাম দিছে। আমি হিন্দু নই, আমি হচ্ছি বুদ্ধিস্ট। हिंदू हो? नहीं, मैं हिंदू नहीं हूँ, मैं बुद्धिस्ट हूँ। कहाँ से देख रहे हो? I am your new subscriber, thank you. कहाँ से हो सब लोग, कहाँ से हो? मैं कहाँ से लाइव ज्वाइन किया है? Hi, hello, hi. আমি কিন্তু ব্লক করে দিব কিন্তু। ফ্লোরিক্স, আপনাকে বলছি, ব্লক করে দিব। তুমি আমার কবে হিন্দি শিখলে? হিন্দি আমি জানতাম। হ্যালো দিদি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন? কি খবর? ঢঙ্গি ভুলে গেছো? না, ভুলে क्या करती हो? কেমন আছেন আপনি? আপনার বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে আমার বাংলাদেশ। ब्लॉक कर दूंगी। बैड कमेंट किया तो ब्लॉक कर दूंगी। आप बहुत क्यूट हो। কেমন আছো? ভালো আছি। শীতকালে একটু কাবু হয়ে গেছো। কাবু হয়ে গেছো মানে? ব্লক। দেখি কত সাহস। পাঞ্জাবি, তুমি গল্প হয়েও কেন গল্প না, তুমি সত্যি হয়ে শুধু কল্পনা। ফারুক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি, ওয়ালাইকুম সালাম। বাংলাদেশের কোথায় বাড়ি? আমার বাড়ি হচ্ছে ঢাকায়। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বাংলাদেশের কোথায় বাড়ি? শীতকালে একটু চিকন হয়ে গেছো। I am your old subscriber. Okay, thank you. আসসালামু আলাইকুম। কি সুন্দর বান্ধবী তুমি। This girl, where is your eyeglasses? What? হতে পারে না। I am from Bangladesh. কাশি হয়েছে, আসলে অসুস্থ ছিলাম কিছুদিন, সর্দি কাশি লেগেই আছে। শীত ঢুকার সাথে সাথেই আবার এই অসুস্থ হয়ে গেলাম আমি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি আপু, কেমন আছো? পর্দা করেন। পর্দা কেন করব? কি কারণে পর্দা করব বলেন তো? আমি কি এখানে আসতেছি? My name is Nusaiba Kamal Maria. Welcome. এমন একটা প্রেম হোক যেখানে বিচ্ছেদ যন্ত্রণা নিয়ে। বাংলাদেশের পরিস্থিতি কেমন? এখানে আছে মোটামুটি। I am from India, I am from Bangladesh. আপনি তো অনেক সুন্দরী। আপনার বাসা কোথায়? আপনি খুব সুন্দর হিন্দি বলতে পারেন তো? হ্যাঁ, হিন্দি বলতে পারি। আচ্ছা, কে কোথায় থেকে দেখছেন আমার লাইভ? সবাই আমার লাইভ শেয়ার করুন বন্ধুরা। হ্যাঁ, চলে আসেন। ইন্ডিয়া থেকে তো আসতে দিবে না মনে হয়। ইন্ডিয়ার তো বর্ডার বন্ধ না বাংলাদেশিদের জন্য? कहाँ से हो? मैं বাংলাদেশ, I am from UK. কি খবর? I am YouTuber. আমি কলকাতা থেকে বলছি। আপনার বাসা? সিরাজগঞ্জ। কেন? কুমিল্লা থেকে বলছি। Do you hate cats? Hate cats? BC, I can tell you do BC most Bengalis hate cats. No, cat is very cute. I love cat. সুন্দর। Tell country. I from Bangladesh. কি খবর? ए लड़की तू बहुत सुंदर है বাবা। টাটা থেকে বলছি। আচ্ছা, 1 মিনিট, আমি 1 মিনিট পর আসতেছি। Hello, I am from London. কোন ক্লাসে পড়ো? আমি ক্লাসে টাসে পড়ি না, পড়ালেখার মেয়াদ শেষ। কই?
Love you. I am subscriber you. Hi, you are much, much, much cute drawing. What of you? বিয়ে হইছে কই? আপনি মাথায় সিঁদুর দিছেন নাকি? আপনার ভিডিওগুলো ভালো লাগে। আচ্ছা, আমার পাশে থাকবেন এরকম, আমি আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনার বাসার সবার সামনে বা আপনার সবার সামনে না আসলে হয় না। কেন, কি সমস্যা আসলে বলেন তো? আমি বাংলাদেশ ঘুরতে গেলে কি করবে জানি না। I am subscriber you, you are so much. আপনার হিন্দু ফ্রেন্ড আছে কি? না। আন্টি, আপনার কি হয়েছে? আপনি কি হিন্দু? না, আমি হিন্দু না, আমি বুদ্ধিস্ট। ভালো লাগে রে লেগা। কেমন আছো আপু? ভালো আছি, আপনি ভালো আছেন? Hi ma'am, how are you? I am from Tamil Nadu channel. Thank you. Welcome back. Welcome আমার চ্যানেলে সবাইকে। ওয়ালাইকুম আসসালাম। কি করেন? কি করেন? কি করেন না, কি করেন? কিছু করছি না, লাইভ করছি। বাংলাদেশ এন্ড আপু, আমি মালদ্বীপস থেকে। আচ্ছা, মালদ্বীপস থেকে বলছেন। Where are you from? I am from Bangladesh. Hi আপু, ভাবি কেমন আছেন? আমি ভালো আছি। What will marriage and not Muslim? Your name? My name Sonia. সাজুগুজু ছাড়াই যে সুন্দর লাগে, সাজুগুজু করলে কেমন লাগে? আমাকে সাজুগুজু করলে তেমন ভালো লাগে না, সাজুগুজু না করলে সিম্পল ভাবে সাজলেই ভালো লাগে। বলে ঠিক হবে নাকি আপু? আপনার ইচ্ছা, যেটা বললেন আপনার ইচ্ছা। আপনার বাড়ি কোন জেলা? আমার বাড়ি হচ্ছে ঢাকাতে। আপনি কি হিন্দু না মুসলিম? আমি হচ্ছে বুদ্ধিস্ট, বড়ুয়া। আপনি কি হিন্দু না মুসলিম?
গুড নাইট ভাবিজি, खाना हुआ? ইয়েস, मेरे खाना हुआ। আপনার বয়স কত? Sonia, you are looking very beautiful. Sonia, what are you doing? Live করছি। হাই বি, কেমন আছেন সবাই? তুমি থাকো কোথায়? আমি থাকি ঢাকায়। ঢাকায় থাকি। আমি থাকি ঢাকায়। তুমি অনেক সুদর্শন। আপনি হিন্দু না মুসলিম? আমি হচ্ছে বুদ্ধিস্ট। বড়ুয়া, তুমি কেমন আছো? Camera show, I guess minimum 25. আমি তোমার নতুন বন্ধু। Sonia, you are married? In not married. I am married. আপু, আমার বাড়ি গাজীপুর। আপনার বাড়ি কোথায়? আপনি অনেক সুন্দর। বাসা কোথায়? সাপোর্ট করলেই সাথে সাথেই বের দিব ইনশাল্লাহ। আচ্ছা, সাপোর্ট করব। তুমি ঢাকার থাকো কেন? ঢাকা অনেক ঠান্ডা, তুমি থাকবা আমার মনে। ওনার গাড়ি। আচ্ছা, সবার ডিনার হয়েছে রাতের, বন্ধুরা? রাতের ডিনার হয়েছে সবার? Yes, dinner done. তুমি ডিনার করছো? হ্যাঁ, করেছি। I am your friend. আমি নতুন, সবাই আমাকে সাপোর্ট করেন। Hi, hello. সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। Hi, hello. হঠাৎ বিরিয়ানি খাই। তুমি অনেক ভালো লাগছে। এগুলো করে কি লাভ? লাভ টাভ কিছু নাই, এমনিতেই করছি। বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে ঢাকায়।